আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদেরকে জিয়ারা করার জন্য কি কি করতে হবে তা নিয়েই আজকের এই ভিডিও। প্রথম আমাদের মোবাইল অ্যাপ নুসুকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে হবে। অ্যাপে আমরা গিয়ে ক্লিক করব, একটু অপেক্ষা করবেন। এখানে আমাদেরকে লোকেশনটা অন করতে হবে, তো লোকেশন অন করলাম। এখন আমাদের এখানে কয়েকটা স্পট আছে উমরার জন্য পারমিট করা যাবে, নোবেল রওদার জন্য। তো নোবেল রওদায় আমরা ক্লিক করার পরে যেমন ম্যান ওমেন, তো ক্লিক করবেন। করার পরে এখানে আপনার ডেট চুজ করতে হবে। তেরো তারিখে চুজ করলাম। তো এখানে টাইম বলবে কয়টা আমি যেতে পারবো। এখানে যে কোনো একটা টাইম আপনারা সিলেক্ট করার পরে কন্টিনিউ করব। করার পরে কনফার্ম করার সাথে সাথে এটা কনফার্ম হয়ে যাবে। আমরা এখন তিনশো পঁয়ষট্টি নম্বর গেট থেকে ভিতরে প্রবেশ করে জিয়ারা করব এবং মাত্র দশ মিনিটের জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারি। তারপরে আমরা এসে এই যে এই যে এখানে এসে বসতে হবে। এখান থেকে তারা সিরিয়াল অনুযায়ী আমাদের ভিতরে নিয়ে যাবেন। সতর্কতার সহিত আমরা প্রবেশ করব। আমরা মনে রাখবো যে জোরে জোরে কথা বলা ঠিক হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই শুয়ে আছেন। তাই আমি চাই এই দশ মিনিটের ভিতরে যেখানে যেখানে যেসব স্তোয়ানা বা যে স্তম্ভের নিচে দোয়া কবুল হয় সবগুলোই আজকে আমার এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেবো। ইনশাআল্লাহ দেখতে থাকুন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ।
ما بين بيتي ومنبري روضة من رياض الجنة.
আমার গৃহ এবং আমার মিম্বারের মধ্যবর্তী স্থানে বেহেশতের বাগিচা সমূহের মধ্যে একটি বাগিচা রহিয়া আছে। পূর্ব দিকে রওদার সীমানা হলো মা আয়েশার বাড়ি, তার পশ্চিম দিক থেকে মিম্বার, দক্ষিণ দিক থেকে কিবলা এবং উত্তর দিক থেকে মা আয়েশার বাড়ির শেষের একটি সমান্তরাল রেখা, যা প্রায় বাইশ মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার প্রস্থ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসেন, তখন এইরকম এরকমের একটা ঘর তৈরি করেন এবং তার কেবলা ছিল এইদিকে মসজিদ আকসার দিকে, আর এই দিকটা নামাজ পড়তেন, আর এইখানে সাহাবে কেরামগণ শিক্ষা গ্রহণ করতেন, আর এইখানে বিবিগণ রসুল ইসলামের ফ্যামিলি বাস করতেন। হিজরতের দ্বিতীয় বর্ষে কেবলা ডাইরেকশন মক্কার দিকে হয়ে যায়। তখন রসুল ইসলাম মসজিদটা এভাবে তৈরি করেন, প্রথম অংশে নামাজ পড়তেন, পিছনের দিকে সাহাবে কেরামগণ শিক্ষা লাভ করতেন, পরামর্শ করতেন এবং এই অংশে রসুল ইসলামের বিবিগণ বাস করতেন।
কেবলা পরিবর্তনের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কাবার দিকে মুখ করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পিলারের কাছে অল্প দিনের জন্য সালাত আদায় করেন। পরে তিনি সেই স্থানে সালাত আদায় শুরু করেন যেখানে আজকাল আমরা মেহরাবে নবী হিসাবে জানি।
মেহরাবের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যে স্তোয়ানা বা স্তম্ভ দেখছি, সেই স্তরের নামই মুখাল্লাকা। মেহরাবের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক সামনের স্তম্ভটাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পিলার বা স্তম্ভ। আমরা একটু বাঁদিকে যাচ্ছি, এই যে ফ্যানটা দেখা যাচ্ছে, এই স্তম্ভটির নাম তওবা স্তম্ভ। আমরা ক্রমে ক্রমে হুজরাতের দিকে যাচ্ছি। এখানে তিনটি গুরুত্বপূর্ণ স্তম্ভ রয়েছে, সেগুলো আমরা একে একে দেখাবো। সেগুলো হলো স্তোয়ানা শারির, স্তোয়ানা হারেস এবং স্তোয়ানা ওফুদ। স্তোয়ানা হারেস এবং স্তোয়ানা ওফুদের ঠিক মাঝামাঝি জায়গায় এই যে বুকশেলফ, এটার ভিতরে একটি দরজা ছিল, এটার মধ্যেই জিব্রাইল ইসলামের স্তোয়ানা জিব্রাইল। এই জায়গাটাই স্তোয়ানা তাহাজ্জুদ অথবা মেহরাবে তাহাজ্জুদ। এই জায়গাতেই গভীর রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। এই বুকশেলফটার ঠিক পিছনেই একটা ছোট মেহরাব ছিল, এটা কি বলা হয় তাহাজ্জুদ, মেহরাবে তাহাজ্জুদ। আসাফে সুফা দুইবার চেঞ্জ করা হয়, একবার সাত হিজরির আগে এবং আরেকবার সাত হিজরির পরে। আসাফে সুফা ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয়। এখানের সাহাবীরা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক সঙ্গী। তারা সারাদিন ইবাদত এবং গবেষণায় দিন কাটিয়ে দিতেন। এই মেম্বারটি তৈরি হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপরে বসে খুতবা দিতেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হন, তখন তিনি এর দ্বিতীয় সারিতে বসে খুতবা দিতেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা সবার নিচে বসে খুতবা দিতেন। বর্তমানের এই মেম্বারটি সুলতান মুরাদ নয়শো আটানব্বই হিজরিতে স্থাপন করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার আমলে এই মেহরাবেই নামাজ পড়ানো হতো। ইমাম সাহেব এখানে বসে নামাজ পড়াতেন, কিন্তু বর্তমানে আবার পূর্বের রসুলের মেহরাবে এসে নামাজ পড়ানো হয়।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.